অনেকে একটা কথা বলছে, সেটা হচ্ছে যে আপু আমি তো অনেক দিন ধরে কাজ করছি। অনেকে বলছেন 1.5 বছর, কেউ বলছেন 1 বছর, কেউ আবার বলছেন যে 7-8 মাস ধরে কাজ করছি কিন্তু আমার তো পেজে কোনো উন্নতি হচ্ছে না। আমি নিয়মিত লং ভিডিও দিচ্ছি, পোস্ট করছি, ভিডিও আপলোড করছি, রিলস দিচ্ছি, কিন্তু যে আমার কোনো ফলোয়ারও বাড়ছে না, ভিডিওতে ভিউ হচ্ছে না। আমি একটা কথাই আপনাদেরকে বলবো, আপনারা যদি ফেসবুকের গাইডলাইন মেনে যদি অ্যাক্টিভ থাকতে পারেন, নিয়মিত কাজ করেন, অবশ্যই এখান থেকে কিছু সম্ভব। 1.5 বছর 1 বছর এটা হিউজ একটা টাইম। এখানে এই সময়ের মধ্যে আপনি যদি গ্যাপ না দিয়ে কাজ করে যেতে পারেন, টানা যদি লেগে থাকতে পারেন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু আসবে। যারা এই কথাগুলো বলছেন তাদের কাজের কোথাও না কোথাও ভুল আছে, হয়তোবা গ্যাপ দিয়েছেন, তারপরে টানা কাজ করেছেন, আবার গ্যাপ দিয়েছেন, এমনও হতে পারে। বা হচ্ছে আপনাদের কাজে ভুল আছে, কিংবা আপনাদের অ্যাডমিন আইডিতে কোনো সমস্যা থাকতে পারে, এগুলো চেক আউট করে নেবেন আপনারা। একজন আমাকে বলেছিলেন যে আপু আমি এই 1.5 বছর ধরে কাজ করছি কিন্তু আমার পেজে কোনো গ্রোথ নাই বা হচ্ছে আমার ফলোয়ারও বাড়ছে না। তো এই কথাটা মানে তার কমেন্টটা পড়ে আমি তার পেজে গিয়েছিলাম, তো যেয়ে দেখলাম তার পেজে 6000 প্লাস হচ্ছে ফলোয়ার। তো একটা মানুষ যদি 1.5 বছর ফেসবুকে টানা কাজ করে তাহলে তার 6000 ফলোয়ার থাকা কথাই না, মিনিমাম হলেও এখানে 10,000 ফলোয়ার থাকবে। আমি কমিয়ে বললাম, যদি ভিডিও ভাইরালও না হয় সেক্ষেত্রে এখানে 10,000 ফলোয়ার থাকার কথা, যদি সে নিয়মিত কোনো গ্যাপ না দিয়ে অ্যাক্টিভ থেকে কাজ করে যায়। তো হচ্ছে আমরা অনেকেই বলি যে আপু আমি তো অ্যাক্টিভ আছি, আমি কাজ করছি। আসলে কিন্তু আপনারা গ্যাপ দিয়ে ফেলছেন, আপনারা ওইটাতে কাউন্ট করছেন না, আপনারা যতটুকু মানে কাজ করছেন ওইটাই হচ্ছে কাউন্ট করছেন। ফেসবুক কিন্তু বেশি দেখবে আপনি গ্যাপ দিচ্ছেন কিনা, আপনি অনিয়মিত আছেন কিনা, আপনি আপনার মানে ভিডিওগুলো শিডিউল অনুযায়ী পোস্ট হচ্ছে কিনা, এইগুলো কিন্তু ফেসবুক অনেক বেশি দেখবে। তো আপনারা একটু এসব বিষয়ে সচেতন হবেন। আবার কেউ কেউ বলছেন আমি রিলস আপলোড করলেই তো মানুষজন দেখে না, ভিউ হয় না, লং ভিডিও আপলোড করলে কি ভিউ হবে? ভিউ হচ্ছে না এই চিন্তা আপনার করতে হবে না। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি আমাদের ভিউ হবে না, ফলোয়ার কম আসবে, এটা স্বাভাবিক। ভিউ দিয়ে দেওয়ার কাজ হচ্ছে ফেসবুকের, আপনার কাজ হচ্ছে আপনি গাইডলাইন মেনে নিয়মিত ভিডিও আপলোড করবেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, এটা হচ্ছে আপনার কাজ। ভিউ হলো কি হলো না এটা আপনার দেখার দরকার নাই। ভিউ যখন দেওয়ার সময় হবে তখন হচ্ছে ফেসবুক আপনাকে দিবে। ফেসবুক বলেছে আপনাকে নতুন টুলস, যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস, ওইটা পেতে গেলে আপনাকে হচ্ছে নিয়মিত টেক্সট, ফটো, তারপরে হচ্ছে রিলস এবং লং ভিডিওগুলো আপলোড করতে হবে। এখন ফেসবুকের নিয়ম না মেনে যদি আপনি হচ্ছে কাজ করেন তাহলে তো এগুলো পাবেন না। ভিউর কথা, ভিউ এগুলো মানুষের হাতে নাই, এগুলো আমার হাতে নাই, আপনার হাতে নাই, কারোরই হাতে নাই। বড় বড় পেজ ওনার আছে তাদের হাতেও নাই। ভিউ হচ্ছে সম্পূর্ণ ফেসবুকের হাতে। তো এটা মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে। আপনারা শুধু কাজ করে যান, ফেসবুক কি মানে কি বলেছে এটা মেনে হচ্ছে কাজ করে যান, গাইডলাইনটা ফলো করেন। দেখেন যতই আপডেট আসুক না কেন ফেসবুকের গাইডলাইন কিন্তু একই আছে, কিছু কিছু জিনিসের পরিবর্তন হয়েছে, তবে ফেসবুকের গাইডলাইন কিন্তু একই আছে। তো আপনারা ফুল স্পিডে কাজ করে যান, ইনশাআল্লাহ ভালো কিছু আসবে। এছাড়াও মাসে 30 দিন কিন্তু হচ্ছে আমাদের ভিডিওর ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু মানে আপ হয় না, মাসের একটা সময় যেয়ে কিন্তু এগুলো হচ্ছে ডাউন হয়। ফেসবুক নিজে থেকে এটা করে, মানে হয়তো বা মাসের শুরুতে বা হচ্ছে মাসের শেষের দিক দিকে বা হচ্ছে মাঝামাঝি সময়ে যে আপনার পেজের বা হচ্ছে আমার পেজের রিচটা একটু ডাউন থাকে, তখন ভিডিওতে ভিউ কম হয়। এটা স্বাভাবিক, এটা পেজে সবার ক্ষেত্রেই হয়, মোটামুটি সবার ক্ষেত্রে হয় এটা। আজ এ পর্যন্তই। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমার জন্য সুবিধা হয়, ভিডিও বানাতে সুবিধা হয়, টপিক খুঁজে পাই সহজেই। তো যারা সঙ্গে ছিলেন এতক্ষণ অনেক ধন্যবাদ আপনাদেরকে। ও আরেকটা কথা, ফেসবুক পেজ মনিটাইজেশন কোর্সের বুকিং চলছে, যারা আগ্রহী আছেন কাজ শিখতে চান ইনবক্স করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।